যাচ্ছে যাচ্ছে।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন সাড়ে সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম করে আমি স্নান করে রেডি হয়ে গেছি। যাব হচ্ছে একটা পিকনিকে। তো সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করব। তো এখন দেখো বেরিয়ে গেছি, এই আটটা মতো বাজে। বর আর আমি এখান থেকে টোটো করে যাব। বাস ঠিক করা হয়েছে, বাসে করেই যাবো। আর কাদের সাথে যাচ্ছি, একটা স্কুল থেকে সমস্ত বাচ্চাদের নিয়ে যাচ্ছে পিকনিকে। সমস্ত টিচাররা রয়েছে, বরকেও নিয়ে যাচ্ছে, আর সাথে আমি তো রয়েইছি, মানে লেজুর বরের। তো পিকনিকে যাওয়ার একটা আলাদাই আনন্দ। হ্যাঁ, বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু এখনও ভালো লাগে এই জিনিসগুলো। তো এই অনেক দিন পর এতগুলো বাচ্চার চোখের সামনে দেখে মানে সেই নিজের স্কুল লাইফটাকে যেন ফিল করছিলাম। আশা করি ভিডিওটা পুরোটা দেখলে তোমাদেরও ভালো লাগবে যে কতই না আনন্দ করতে করতে বাচ্চাগুলো পিকনিকে যাচ্ছিল। দেখতেই পেলে বাচ্চারা প্রচণ্ড আনন্দ করতে করতে পিকনিকে যাচ্ছিল। আর এইখানে টিচার সবার হাতে একটা করে ক্যারি প্যাকেট দিয়ে দিচ্ছিলেন আর কি, কারণ অনেকেরই বমি করার প্রবণতা রয়েছে সেই জন্য। আর কোথায় পিকনিকে যাচ্ছি সেটা তো বলাই হলো না, আমরা যাচ্ছি জয়ন্তী নদীর ধারে পিকনিক করতে। তো এখানে বাসটা দাঁড়িয়ে গেছে, আরও সামনে একটা বাস রয়েছে, মানে ওই বাসটাও পিকনিক যাচ্ছে একটু বড় ক্লাসের স্টুডেন্টদের নিয়ে। বাসটা এখানে দাঁড়িয়ে গেছিলো কারণ এই যে বক্সা জয়ন্তীর গেটের কাছে, এখানে আগে গেট পাস করানোর যে টিকিট লাগে সেটা করানোর জন্যই দাঁড়িয়ে গেছিলো।
ওই যে দূরে পাহাড় দেখে ফেলেছি, আমার কোচবিহারের ঘরের খুবই কাছে পাহাড় রয়েছে, মানে এক দু ঘন্টা গেলেই পাহাড় দেখা যায়। আর সবথেকে ভালো জিনিস কি, ছাদে উঠলে শীতকালেও এই পাহাড়ের মাথাগুলো দেখা যায়, মানে বোঝা যায় আর কি। তো পৌঁছে গেছি জয়ন্তী নদীর ধারে। এটা পুরোটাই নদী আর কি, চওড়া, কিন্তু এই বর্ষার সময় ছাড়া জল থাকে না, এখন তো শীতের সময় জল নাই। আর এইখানে একটা হোটেল রয়েছে, এখানেই মানে খাওয়া দাওয়ার জন্য হোটেলে সমস্ত যারা রান্না করে ওদেরকেই মানে বুকিং করে দেওয়া হয়েছিল বাচ্চাদের জন্য, সবার জন্য রান্না করার জন্য। যেহেতু ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে মানে নিজেরা রান্না করা অনেকটা চাপ, আর কোনো লেডিস টিচার নাই, শুধুমাত্র জেন্টস টিচারই রয়েছে ওই স্কুলে। আর একমাত্র লেডিস হিসেবে মানে আমিই গেছি ওদের সাথে, আর সমস্ত ছোট ছোট ছেলে মেয়ে যারা রয়েছে স্কুলে ওরা। তো খুব ভালো একটা সময় কাটিয়েছি, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। পৌঁছে গিয়েই ফার্স্টে ব্রেকফাস্টের জন্য দেওয়া হয়েছে। এখানে দেখো একটা করে গোল বড় ব্রেড দেওয়া হয়েছে, এর সাথে টমেটো সসও ছিল, আর সাথে কলা ছিল চারটে করে, তিন চারটে করে। তো ওটা খাওয়া দাওয়া করে আমরা একটু সাইড সিনগুলো মানে সাইডে আশেপাশে ঘুরছিলাম, যে যার মতো ঘুরছিলাম আর কি। আর এইখানে একটা কি ভাজার দোকান ছিল, মানে সমস্ত কিছু ভাজা, আর তারপরে চাল ভাজা, এই সমস্ত কিছু মাখানো, তো ওটা নিলাম, আর সাথে একটু চাও খেলাম। আর এই আর কি চারিদিকে সিনারিটা এত সুন্দর কি বলবো। তবে ওই দূরে জল রয়েছে, সবাই বলছে ওই দূরে গেলে জল দেখতে পাওয়া যাবে। আমি জয়ন্তী নদীর ধারে প্রায় তিন চারবার আসলাম, যতবারই এসেছি দেখেছি এইরকমই ফাঁকা নদী, জল থাকে না, খুব কমই জল থাকে। একবার গেছিলাম, এখান থেকে ছোট মহাকাল বড় মহাকাল সবই যাওয়া যায়, তবে বড় মহাকাল যাওয়া হয়নি এখনও, বাবা মহাদেব ডাকে মানে ডাকেনি হয়তো। তবে ছোট মহাকাল দেখে এসেছি, আমার খুব ভালো লেগেছে। এইখানে সরু হয়ে জল যাচ্ছে, কিন্তু এত সুন্দর জলটা, পুরো ফ্রেশ কাঁচের মতো।
ওকে, ঠিক।
এইখানে নদীর জলে অনেকেই স্নান করছিল দেখছিলাম। আমি পাহাড়ের কাছাকাছি থাকি, আমার খুব ইচ্ছে ছিল এই পাহাড়ি নদীতে কোনো না কোনো একবার স্নান করা। অনেকেই যারা ট্যুরে আসে এই দিকে, যারা ট্যুরে এসে চার পাঁচ দিন থাকে আর কি, নদীর ধারে পাশে যে সমস্ত রিসর্টগুলো রয়েছে সেগুলোতে অনেকেই কিন্তু এই নদীর জলে স্নান করে, মানে স্নান করার উপভোগটা নেয়। তো সেই ফিলিংসটা এখনও নিতে পারিনি, মানে এত কাছে থেকেও নিতে পারিনি, খুবই ইচ্ছা আছে। হ্যাঁ, পাহাড়ি নদীর জল প্রচণ্ড ঠান্ডা ঠিকই, কিন্তু আমার একবার না একবার ইচ্ছে রয়েছেই, জানি না হবে কি না কোনো দিন।
গত বছর ওরা এত ঘটনাটা যাওয়ার কথা ছিল, যাইনি, তাহলে এইখানটায় আমরা কথা বলবো।
খালি পেয়ে যাবে? চলো সামনে এসো, সামনে। পা ভিজে গেল, পা ভিজে গেল, প্যান ভিজছে, প্যান ভিজছে। হ্যাঁ ওইদিকে সব তো, ওইদিকে দাঁড়াও। হুম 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 চলো এবার চলো চলো। আবার সব ভিড়। ছি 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 ছি, ওঠো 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 ওঠো, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, খুব ঠান্ডা লেগে যাবে। আমি ভাবছিলাম এই এখানে নিয়ে আসাটাই ভুল হলো, দেখেছো?
বাচ্চারা পুরো নদীটা, মানে এত চওড়া নদীটা হাঁটতে হাঁটতে এইদিকে এসেছিল আনন্দ করার জন্য, জলে অনেক আনন্দ করেছে। আর আমিও দুটো ছোট ছোট নৌকা নিয়ে জলে ভাসাচ্ছিলাম, আমিও ওদের সাথে সাথে বাচ্চা হয়ে গেছি। আর সব থেকে একটা অন্য ব্যাপার কি জানো তো, ভালো ব্যাপার বলবো, আমাদের সাউথে দেখেছি যে মা বাবারা মেয়েদের একটু বড় হয়ে গেলে না কোনো মানে বাইরে ছাড়তে কোনো টিচারদের সাথে একটু ভয় ভয় পাই, সেটা একদিক থেকে অবশ্যই মা বাবাদের দিক থেকে দেখতে গেলে ঠিক, কিন্তু আর এখানে দেখছি ছোটো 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 বাচ্চাগুলোকে কি সুন্দর ছেড়ে দিয়েছে এই পাহাড়ি নদীর ধারে, মা বাবাদের ফোনও করছে টিচারদের ফোন থেকে আর কি।
হাত হচ্ছে, ঠান্ডা কমে গেছে।
যাই হোক, বেশ ভালো লাগলো এই বিষয়টা আমার। আর এইদিকে দেখো ডাল ভাত অলরেডি পড়ে গেছে, পাঁপড় ভাজার সাথে কিন্তু মাংসও ছিল, বাট সেটার ভিডিও হয়নি। এইখানে একদম খাওয়া দাওয়া কমপ্লিট। আর ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এখন হচ্ছে টিচাররা একটু ছবি টবি তুলবেন।
ঠিক আছে, আহ যাচ্ছে যাচ্ছে।
খাওয়া দাওয়া করে ছবি টবি তোলা কমপ্লিট হলো। আর খেয়ে দিয়ে যেহেতু বাচ্চাদের বাসে তুলবে না, বমি টমি করে দেবে, এর জন্য একটুখানি হাঁটাহাঁটি ঘোরাঘুরি করানো হচ্ছে। আর আমিও একটুখানি বাসের এইদিকে এসেছি, একটা তোমাদের বাড়ি দেখাই চলো। টিনের তৈরি বাড়ি, পাহাড়ি এলাকা মানেই তো এইসব কাঠ, টিন, বাঁশ এইসব দিয়ে বাড়ি। আর পাহাড়ি ফুলগুলো দেখতে এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, সব মিলিয়ে সারাদিনটা কিন্তু বেশ ভালোই গেল। আমি অনেক দিন পর এতটা আনন্দ করলাম আর খুব ভালো লেগেছে আমার। তো বর একটু ফোনে কথা বলছিল, আর তারপরে আমিও একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম আশেপাশগুলো। আর
লাইন সোজা শিখা, লাইন সোজা। আর ভি দেখাতে হবে না, অনেক ভি দেখিয়েছি। চলো আগাও।
এই যা, এই যা।
এইদিকে ফেরার পথে একটা জায়গায় একটুখানি দাঁড়িয়ে গেছিলাম, এখানে একটু চা খেলাম। আর তারপরে এই সাইকেলগুলো না ভাড়া পাওয়া যায় আর কি, মানে কেউ যদি সাইকেলে রাইড করে।
দেখিস পড়িস না, আস্তে আস্তে। এই হাসবি না শিখা, হাসবি না, সিরিয়াস।
লাইফ কতটা সুন্দর, এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে সময় না কাটালে সত্যি বুঝতে পারতাম না। মানে কবে যেন নিজের ছোটোবেলাটাকে হারিয়ে ফেলেছি, দিয়ে একটা শক্ত পাথরে পরিণত হয়ে যাচ্ছে দিনকে দিন। খুব ভালো লেগেছে, আমি সব মিলিয়ে বলবো। আমার এডিট করার সময় মানে আমার চোখগুলো যেন ভিজে যাচ্ছে, আমি যেন ছোটোবেলাটাকে ফিরে দেখেছি এই ভিডিওটার মাধ্যমে। তো থাক, আমার স্মৃতিতেই রয়ে থাক এটা, আমরাও কোনো এক সময় এই দিনগুলো কাটিয়েছি। তো চলো, বাচ্চারা এখন বাসের মধ্যে নাচ করছে, দেখতে থাক। আর ভিডিওটা এখানেই শেষ করছি।